অনেক দিন ধরেই ভাবছিলাম নিজের ইনকামের টাকায় মাকে একটা কিছু উপহার দেবো, তাও আবার সেটা সোনার জিনিস। শুধু ভেবেই গেছি যে কোনো একটা সময় দিব, কিন্তু কোনো দিন দিতে পারিনি। আর আজকে যে দিনটা এত তাড়াতাড়ি চলে আসবে সেটাও আমি ভাবতে পারিনি। তো যাই হোক, নিজের ইনকামের টাকায় মায়ের জন্য আমি কী গিফট নিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব এই ভ্লগে। তো চলো ভ্লগটা এখান থেকে দেখতে থাকো। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এদিকে দেখো ভাই আর আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি প্ল্যান করে সোনার জিনিসটা নিতে। আর আজকে যেহেতু শনিবার ছিল, আমাদের দিনহাটা মার্কেট কিন্তু শনিবার পুরোপুরি বন্ধ থাকে, তো সেই জন্য কিন্তু আমরা কোনো দোকান খোলা পাইনি। কিন্তু তাতে কোনো সমস্যা হয়নি। আমার একটা ভাই রয়েছে, ও সোনার দোকানে কাজ করে, তো ওই ভাইটাকে কল করার সাথে সাথে ও একবারে সব কিছু ম্যানেজ করে দিল। ভাইটাকে শুধু একবার কল করলাম, কল করে বললাম ভাই আমার এই জিনিসটা লাগবে আজকের মধ্যেই, একদম ইমার্জেন্সি। তো ও সাথে সাথে বললো হ্যাঁ দিদি তুমি এই টাইমের মধ্যে আসো, তোমার জন্য আজকে আমি দোকান খুলে তোমাকে দিয়ে দেবো, তুমি পছন্দ মতো নিয়ে যাইও। তো আমরা যেহেতু অনেকটা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি আর ও আমাদের টাইম দিয়েছিল বিকেলবেলার দিকে, তো সেই জন্য ওই টাইমটা আমরা কী করব ভাবতে ভাবতে ভাবলাম আমাদের এখান থেকে কিছুটা দূরে গোসানিমারিতে যেহেতু মাসানপাটের মেলা শুরু হয়েছে, তাই জন্য ভাইকে বললাম যে চল আমরা মেলাবাড়ির থেকে ঘুরে আসি, ওখানে কিছুটা সময় কাটিয়ে তারপর জিনিসটা নিয়ে বাড়িতে যাব। তো এদিকে দেখো সেই মতো আমি ভাই আর একটা ফ্রেন্ড মিলে মেলায় চলে এসেছি। তো মেলায় আজকে এত পরিমাণে ভিড় ছিল, এর জন্য আমরা ঠাকুর পর্যন্ত দর্শন করতে পারিনি। আর এইদিকে তো রোদ রয়েছে, যে পরিমাণে রোদ সেই পরিমাণে ভিড় এবং সেই পরিমাণে গরম। মেলায় গিয়ে পুরোই একদম অবস্থা শেষ। আর আমি যে মেলা বাড়িতেই যাই না কেন সবার প্রথমে ইয়াররিংসের দিকে আমার নজর যাবেই। তো এই মেলাতেও এসে সেরকম ইয়াররিংস দেখছিলাম, কিন্তু আমার অনেকগুলো ইয়াররিংস জমা হয়েছে, সবগুলো ঝুমকো ঝুমকো। তো আমি ভেবেছিলাম একদম সিম্পল কুর্তি বা জিন্সের সাথে পরার মতো নিব, কিন্তু সেরকম পছন্দ না হওয়ার কারণে আমি এবার আর ইয়াররিংস নিলাম না। রোদের মধ্যে কিছুটা সময় ঘুরতে ঘুরতে এত পরিমাণে হাঁপিয়ে গেছি ভাই আর আমি, তাই জন্য একটা মটকা মালাই খেয়ে নিলাম। তারপর আমার তরফ থেকে ভাইকে আর ফ্রেন্ডকে অফার দিলাম যে তোদের যা পছন্দ তোরা তাই নে, পেমেন্ট আমি করব। কথাটা শুনে ভাই দেখো একবারই সানগ্লাসের দোকানে এসে ও সানগ্লাস দেখছিল। তো এই সানগ্লাসটা ওর পছন্দ হয়েছিল ঠিকই, কিন্তু আমাদের মনে হচ্ছিল দামটা একটু বেশিই চাচ্ছিল। তারপর সেই দোকান স্কিপ করে অন্য আর এক দোকানে গিয়ে একটা সানগ্লাস পছন্দ করে নিলাম ভাইয়ের জন্য। আর এই মেলার সবথেকে বড় আকর্ষণ একটা গড় রয়েছে। গড়ের মধ্যে যেহেতু অনেক গাছপালা রয়েছে আর অনেক দোকানপাটও বসেছে, জায়গাটা অনেক ঠান্ডা, অনেক লোক গিয়ে সেখানে বিশ্রাম করছিল। আর গড়ের উপরেও কিন্তু অনেক দোকানপাট, দেখো খাবারের দোকান থেকে শুরু করে অনেক কিছুর দোকান ছিল। তো এখান থেকে ভাইকে বললাম শ্মশানে শশা খাবো, তো গরমের মধ্যে তো এই জিনিসগুলোই খেতে হয় তাই না। এদিকে আমি দাঁড়িয়ে থেকে শশা খাচ্ছিলাম আর পাশ দিয়ে চড়ক ঠাকুর নিয়ে যাচ্ছে সেটাই দাঁড়িয়ে থেকে দেখছিলাম। তো দাঁড়াও তোমাদের সাথেও শেয়ার করবো, তোমরাও দেখো।
ভাই সর না, সাইড হ, সাইড হ, এদিকে আয়।
আর এইদিকে দেখো মেলা ঘুরতে ঘুরতে ছোট বৌদি, বড় বৌদি, আমার বড় মাসি, বড় মেসো সবার সাথে দেখা হয়ে গেল। তো এখানেই সবার সাথে গল্প টল্প করে আমরা বেরিয়ে পড়েছি দিনহাটা আসার উদ্দেশ্যে। তো আমরা দিনহাটায় এসেছি, এসে ভাইটাকে আমি কল করলাম যে ভাই এখন হবে? তো ভাই সাথে সাথে চলে আসলো দোকানে। এসে দেখো দোকান খুলে দিয়েছে। আর এখন আমরা মায়ের জন্য জিনিস নেব। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, আমার মা রেগুলার যে নাকের ফুলটা পরতো সেই নাকের ফুলটা কিছুদিন হলো ভেঙে গেছে। তো মা এখন কেনা নাকের ফুল পরে আছে কয়েকদিন ধরে। তো ওটা দেখে না আমার একদমই ভালো লাগছে না। যেহেতু যারা আমরা হিন্দু ধর্মের লোক রয়েছি তারা জানোই যে বউ মানুষের শাঁখা সিঁদুর এবং নাকের ফুল এটাই মেন অলংকার। তো সেই জন্য মাকে, মায়ের নাকের সোনার নাকের ফুল থাকবে না সেটা কখনো হয়? তো এটার দামও যেহেতু খুব বেশি নয়, মানে আমি যতটা ইনকাম করি সেই বাজেটের মধ্যেই, তো সেই জন্য আমি ভাবলাম যে এই জিনিসটাই দিই। অনেকের মনে হতে পারে হয়তো নাকের ফুল সাতশো আটশো টাকার মধ্যে, কিন্তু নয়, এই দোকানের সবথেকে বেস্ট নাকের ফুল যেগুলো ছিল সেগুলোর মধ্যে থেকেই আমি নিলাম। যেহেতু মাকে দেবো, মা যেন সারা বছর ইউজ করতে পারে এরকমই নিয়েছি, মানে একদম ভালোর মধ্যেই নিয়েছিলাম। আর মা বাবার জন্য তো প্রতিটি ঘরের ছেলে মেয়েরই মন চায় মা বাবাকে যাতে ভালো জিনিস দিতে পারি। তো এখন যেহেতু ইনকামের পরিমাপটা অনেক কম, আমার যতটুকু সাধ্য হয়েছিল ততটুকুর মধ্যেই দিয়েছি। তাছাড়াও জীবনে একটা স্বপ্ন রয়েছে, যেদিন অনেক বড় হব, অনেক বড় জায়গায় পৌঁছাবো, ভালো টাকা ইনকাম করতে পারবো, সেদিন আমার মায়ের প্রতিটি শখ শান্তি আমি পূরণ করব। কালকে যেহেতু মাদার্স ডে, তো সেই জন্য মাদার্স ডে স্পেশাল এই গিফটটা। আর কালকে আমি যখন মাকে এই গিফটটা দিব, তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে মায়ের রিয়াকশন এবং মা কতটা খুশি হয়। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। নেক্সট ব্লগটি দেখার জন্য অবশ্যই ফেসবুক পেজটাকে এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।